সুনান ইবনু মাজাহ, (তাওহীদ পাবলিকেশন), পাঁচ নম্বর হাদিস, অধ্যায়: ভূমিকা পর্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ। আবু দারদা রাদিয়াল্লাহু তালা আনহুয়াতে বর্ণিত, তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের নিকট বের হয়ে আসেন, তখন আমরা দারিদ্র্য সম্পর্কে আলাপরত ছিলাম এবং আমরা সে বিষয়ে শঙ্কিত ছিলাম। তিনি বলেন, তোমরা দারিদ্র্যকে ভয় করছ? সেই সত্তার যার হাতে আমার প্রাণ, অবশ্যই তোমাদের ওপর পৃথিবী প্রবল বেগে প্রবাহিত হবে, প্রভাব বিস্তার করবে, এমনকি পৃথিবী তোমাদের অন্তর কেবল তার দিকেই আকৃষ্ট করে ফেলবে। আল্লাহর শপথ, আমি তোমাদেরকে পরিচ্ছন্ন অবস্থায় ছেড়ে গেলাম, যার রাত দিন ঔজ্জ্বল্যে সমান। আবু দারদা রাদিয়াল্লাহ তালা আনহু বলেন, আল্লাহর শপথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সত্যিই বলেছেন, আল্লাহর শপথ, তিনি আমাদের পরিচ্ছন্ন অবস্থাতেই ছেড়ে গেছেন, যার রাত ও দিন ঔজ্জ্বল্যে সমান। হাদিসের মান হাসান।